মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কোন জেলাটা সর্বপ্রথম স্বাধীনতা লাভ করে বা বাংলাদেশের সর্বপ্রথম স্বাধীন জেলা কোনটা আমি এখন দাঁড়িয়ে আছি যশোর ভবনের আপনারা কি জানেন যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কোন জেলাটা সর্বপ্রথম স্বাধীনতা লাভ করে বা বাংলাদেশের সর্বপ্রথম স্বাধীন জেলা কোনটা বা বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল জেলা কোনটা গড়ে ওঠে দুটোর উপর হচ্ছে যশোর যশোর হচ্ছে বাংলাদেশের প্রথম স্বাধীন জেলা এবং প্রথম দিদিদার জেলাও এবং এই যশোরের একটা খুবই বিখ্যাত একটা কেন্দ্র এবং বিখ্যাত একটা ভবন হচ্ছে এই যশোর কালেক্টরেট ভবন আমি এখন সেই ভবনের সামনে দাঁড়িয়ে আছি এবং আপনারা আমার পিছনে এই কালেক্টরেট ভবনটি দেখতে পাচ্ছেন আমি যদি বলি এই ভবনটির কথা এই ভবনটি এখন বর্তমানে যশোরের যে জেলা প্রশাসনিক কার্যালয় চিঠি হিসাবে ব্যবহৃত হয় সতেরোশো একাশি সালে এই যশোরকে একটা জেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং ঠিক তার পাঁচ বছর পর সতেরোশো ছিয়াশি সালে এই কালেক্টর ভবনের প্রস্তাবনা বা তৈরির প্রস্তাবনা দেওয়া হয় এবং ওই বছর এই কালেক্টর ভবনটা তৈরি করা হয় এবং তারপরে আঠারোশো এক সাল থেকে এইটা যশোর জেলা প্রশাসকের কার্যালয় হিসাবে ব্যবহৃত হয় এবং এই বিল্ডিংটা থেকে কিন্তু পুরো যশোর জেলাটা নিয়ন্ত্রণ করা হয় এই বিভিন্ন বিভিন্ন নাগরিক সুবিধা সহ বিভিন্ন কর্মসূচি এখান থেকে পরিচালনা করা হয় এই বিল্ডিং এর স্থাপত্য শৈলী কিন্তু খুবই চমৎকার। আমি যদি দেখাই এইটা কিন্তু এই বিল্ডিংটা কিন্তু একটা ইউরোপীয় যে স্থাপত্য শৈলী ছিল অনেকটা সেই আদলে তৈরি করা। বড় মোটা পিলার, বড় দরজা, বড় বারান্দা ইত্যাদি এই বিল্ডিং এর খুবই চমৎকার এবং আকর্ষণীয় বিষয়। এবং আমরা যদি এগুলার স্থাপত্যশৈলীগুলো দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারব কতটা চমৎকারভাবে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছিল এবং এখনও এটা কতটা ভালোভাবে টিকে আছে। তবে কিন্তু এই যে বিভিন্ন ধরনের নাগরিক সেবা আছে যেমন মৃত্যুodeskৃতি ধরন বা নাগরিক বিভিন্ন সুবিধা এটা মানুষের বিভিন্ন সমস্যা অসুবিধা সবকিছুই কিন্তু এই কালের কারেক্টার ভবন বা জেলা প্রশাসনিক কার্যালয় থেকে সমাধান করা হয়। আমি এখন যাচ্ছি যশোর কালেক্টরেট ভবনের ভিতরের অংশে বা মূলত যে প্রশাসনিক কাজকর্ম যেখানে করা হয় সেই অংশগুলোতে মূলত যাবতীয় প্রশাসনিক কাজ ম্যাক্সিমাম করা হয় কালেক্টরেট ভবনের উপরের তলা অর্থাৎ দ্বিতীয় তলাতে এটা হচ্ছে প্রথম তলা এবং আমরা এখানে চমৎকার একটা অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছি পরিবেশটা খুবই চমৎকার এবং এখানে কিন্তু যশোর যে জেলা প্রশাসক বা ডিসি এডিসি সহ প্রত্যেকের অফিস কিন্তু এখানেই আধুনিক সংস্করণের মাধ্যমে ই সেবা সহ বিভিন্ন ধরনের নাগরিক সেবা কিন্তু এইখান থেকে নেওয়া হয় এবং এই কালেক্টরেট ভবন কিন্তু একটা কালের পরিক্রমা আজও কিন্তু একটা স্মৃতি হিসাবে এবং একটা সময়ের ধারক হিসাবে কিন্তু দশ শহরের প্রাণকেন্দ্রে কেন্দ্রে এখনো অবস্থিত আমার পিছনে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই কালেক্টরেট ভবনের ভিতরের যে চারুকলা বা যে নকশাগুলো আছে সেগুলাও দেখলেও এই যে সাপ্তশূলিবা নিদর্শন সমূহ সেগুলা কিন্তু আপনারা বেশ ভালোভাবে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে মাটির টেরাকোটার মতো কাজ করা আছে এবং এখানকার যে বিখ্যাত কবি কবি মাইকেল মধুসূদন দত্তের দুইটা কবিতার বিখ্যাত কয়েকটা লাইন কিন্তু এখানে লেখা আছে এই ভবনের প্রত্যেকটা দেওয়াল যেন নাগরিকের সুবিধা অসুবিধা রাজনৈতিক পালাবদল সহ প্রত্যেকটা ঘটনার সাক্ষী এবং এগুলা প্রত্যেকটা একজন মানুষের আবেগ বা স্মৃতি হিসাবে আজও কিন্তু স্মরণীয় এবং আশা করি ভবিষ্যতে স্মরণীয় হয়ে থাকবে প্রশাসনিক কাজকর্মের পাশাপাশি যশোর শহরের মানুষের আনন্দ এবং বিনোদনের কথা ভেবে কিন্তু এই কালেক্টর ভবনের সম্মুখীন কিন্তু একটা চমৎকার পার্কের ব্যবস্থা করা হয়েছে যেখানে অনেকে সকালে বা মর্নিং ওয়াক করে থাকে পাশাপাশি আমরা কিন্তু এইখানে অনেকে আমাদের মতো বয়সের ছেলেমেয়েরা বিকালে কিন্তু এখানে খেলতে আসি চমৎকার মাঠে এই চমৎকার পরিবেশে আমরা কিন্তু এখানে খেলাধুলা করি যা কিন্তু আমাদের শরীর এবং মানসিক দুই ক্ষেত্রেই খুবই চমৎকার ভূমিকা রাখে এই কালেকচর ভবন শুধু একটা ভবন একটা বিল্ডিং না এটা যশোর এর যশোর জেলার বা জেলার মানুষের দা সিম্বল বা প্রতীক হিসাবেও কাজ করে এবং এই কালেকচর ভবন কিন্তু একটা দেশের খুবই পরিচিত এবং খুবই তাৎপর্যপূর্ণ একটা ভবন ও স্থাপনা তো আমরা প্রত্যেকে এইটার যে তাৎপর্য সেটা ধরে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ এবং আজকে আমাদের এই দশকের কালেক্টরের ভবন নিয়েছিল বিশেষ প্রতিবেদন আমি মুবাসিদ কবির এই প্রতিবেদনটা করছিলাম হিস্ট্রিয়েশন টিভির পক্ষ থেকে তো আপনাদের প্রত্যেককে এরকম কালেক্টর